হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে welcome আমার অন্দরমহলে। তো আজকে বানাবো মেটে মেটে দিয়ে একটা তরকারি, কষাও বলতে পারো বা তরকারিও বলতে পারো। তো চলো শুরু করো। এই দেখো, দেখতে থাকো। কড়াটা গরম হয়ে গেছে, ফার্স্টেই দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আগে আলুটা ভেজে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল করে ভেজে তুলে নেবো আগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এক এক করে আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই আলু ভাজার তেলেই আমি দিচ্ছি এক চামচ চিনি। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, কালারটা চেঞ্জ হোক, তারপরে একে একে মশলাগুলো দেবো। এর মধ্যে এবার এক চামচ আদা বাটা আর এক চামচ এই যে রসুন বাটা, সব কিছু ভালো করে একটু কষাতে থাকি। ওই আদা রসুনের বাটির মধ্যেই আমি একটু কাজু ভিজিয়ে রেখেছিলাম, হুম একটু কাজুগুলো দিয়ে দেবো। আর এর সাথে দেবো একটু টমেটো। এগুলো একসাথে বেটে আনবো। মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মেটেটা আগে দেবো। মেটেগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিচ্ছি নুন। সব কিছু একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। আঁচটাকে একটু মিডিয়ামেই রাখবো, মিডিয়াম হাইতে রেখে ভালো করে সব কষিয়ে নেব। কে কে পছন্দ করো এইভাবে মেটে কষা খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ওহ, কি সুন্দর হয়েছে কালারটা। কষানোটা অলমোস্ট হয়েই এসছে। এবার এতে আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলু দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, বাস।
একটু চাপা দিয়ে দিলাম, স্টিমে হোক। আলু দিয়ে খুব ভালো করে মাংসটা কষিয়ে নিয়েছি। এবারে দেব বাকি মশলাটা। আলুটাও প্রায় সেদ্ধ হয়েই গেছে। বাস ওই মশলাটা দিয়ে একটু কষাতে কষাতে বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। এই যে টমেটো আর কাজুটা বেটে নিয়েছিলাম একসাথে, সেটাই দিয়ে দিচ্ছি এর মধ্যে। সব কিছু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তোমরা এর মধ্যে একটু কাঁচা লঙ্কাও দিতে পারো, এই বাটাটার মধ্যে একেবারে বেটে নিতে পারো, খুব ভালো হয় খেতে। কিন্তু আমার দেখছি কাঁচা লঙ্কাটা না শেষ হয়ে গেছে, তাই আমি আর দিলাম না। এবার সব সময় ভালো করে একটু কষাতে থাকো। এই দেখো খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। কাজু বাটাটা অপশনাল, তোমরা যদি মনে করো নাও দিতে পারো, শুধু ওরমভাবেই কষা করলেও দারুণ হয় খেতে। তো ওরমভাবে করি, তো মাঝে মাঝে আবার এইভাবেও করি, খুবই ভালো লাগে খেতে। রুটি পরোটা ভাতের সাথেও খেতে পারো, রাইস দারুণ লাগে। একটু ফুটুক, বাস মেটের তরকারি একদম রেডি, টকবক করে ফুটছে। আমি এর মধ্যে একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। বাস তোমরা চাইলে এটা একদম কষা কষাও রাখতে পারো, কিন্তু আমি একটু গ্রেভি রেখেছি, কারণ আমাদের সবাই একটু গ্রেভিটা খেতে খুবই ভালোবাসে। এই দেখো ঢেলে নিয়েছি তরকারিতে, রেডি। দেখতে পাচ্ছ একটা ক্রিমি টেক্সচার হয়েছে ওই কাজুটার জন্য। চলো গরম গরম হয়ে গেল, এবার খেতে দিয়ে দিই সবাইকে। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাকে জানিও তোমরা আর কী কীভাবে মেটে দিয়ে রেসিপি তৈরি করো। আজকের মতো টাটা, বাই।